স্ট্রাইকার,
হ্যাঁ, কন্ডিশন খুবই ফ্রেশ, 22-এর model, smart card, digital plate,
X blade, Honda X blade.
Honda X Blade, Honda X Blade, এটা 20-এর model, digital plate, smart card.
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
Pulsar, এটা 22-এর মডেল, ডাবল ডিস্ক।
ও আচ্ছা, এটা ডাবল ডিস্কের।
হ্যাঁ,
এটা তো ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এটা ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই ফ্রেশ। এটা হলো SF,
SF, এটা এফআই, এটা এফআই এবিএস এর।
FI ABS। জি, গাড়ির সাথে টায়ার টায়ার খুবই গুড কন্ডিশন। এটা হইলে ABS double disc X connect.
ও আচ্ছা, এটা কত মডেল?
এটা 22-এর মডেল,
22-এর মডেল। ইঞ্জিন কিরকম আছে গাড়ির?
ইঞ্জিন আনটাচ, খুবই ফ্রেশ।
50 সিসি,
পালসার 150 সিসি, 18 মডেল।
এটা 18 মডেল পালসার, বেশ চাহিদার বাইক।
হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন।
ও আচ্ছা, এটা ইঞ্জিন। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি একটি বাইকের শোরুম। শোরুমটি হচ্ছে মদিনা মোটরস, আর সাথে আছেন মদিনা মোটরস এর ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, এই আপনি শুরুতে আপনাদের শোরুমের ঠিকানাটি আর কি ভিউয়ারদেরকে বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে বরিশাল বান্দ রোড, স্টিমার ঘাট, বিআরটিসি কাউন্টারের সামনে, মদিনা মোটরস।
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
একটা ছোট গাড়ি আছে এখানে, টিভিএস স্ট্রাইকার 22।
টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ, কন্ডিশন খুবই ফ্রেশ, 22-এর model, smart card, digital plate, tyre tyre সবই গাড়ির সাথে, বুঝছেন?
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
খুবই গুড কন্ডিশন, খুবই ভালো, খুবই ভালো,
ও আচ্ছা, গাড়ির কন্ডিশন তো কিরকম? ফ্রেশ একদম।
একদম ফ্রেশ।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা প্রাইস দিছি 95, 95 না 90 হইলে আমরা ফিক্স, 90 হইলে আমরা বিক্রি করবো।
ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি হুন্ডা, এটা কি X blade?
Honda X Blade, Honda X Blade, এটা 20-এর model, digital plate, smart card.
Honda X blade. ও আচ্ছা,
গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, গুড কন্ডিশন,
ও আচ্ছা, ও আচ্ছা, এটা ইঞ্জিন কিরকম আছে?
খুবই ফ্রেশ, খুব গুড কন্ডিশন, না আনটাচ।
ইঞ্জিনকে খোলা হয়েছে কখনো? ও একদম আনটাচ।
জি,
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা প্রাইস দিছি 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ না 1,45,000 টাকা মাত্র।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার, এটা কত সালের মডেল?
পালসার, এটা 22-এর মডেল, ডাবল ডিস্ক।
ও আচ্ছা, এটা ডাবল ডিস্কের।
হ্যাঁ,
এটা তো ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এটা ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই ফ্রেশ, নেবে পুরাতন চালাইবে নতুনের মতো এইরকম।
ও আচ্ছা, এটা তো কিনবে পুরাতন পাবে নতুন, সেরকম কন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে চলছে খুবই কম, 12,000 কিলোমিটার লিগেলি চলছে, 12,000 কিলোমিটার।
ও আচ্ছা, মিটার দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদেরকে, এই যে দেখুন।
হ্যাঁ, একটু কম আছে, 7,000 আমরা কমাইছি একটু, 12,000 ছিল, আমরা 7,000 এই করছি, 7,000 আছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এইটা ফিক্সড 1.5 লক্ষ টাকা হইলে নিতে পারবে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি জিক্সার
এটা হলে SF
SF, এটা এফআই, এটা এফআই এবিএস এর।
FI ABS। জি, গাড়ির সাথে টায়ার টায়ার খুবই গুড কন্ডিশন,
ও আচ্ছা,
খুবই পছন্দের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো ভাইয়া।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে? ও আচ্ছা, এটা এই নিলে কত রাখা যাবে ভাইয়া?
জি, এটা 3 লক্ষ টাকা প্রাইস, 3 লক্ষ না, 1,90,000 আর 2,90,000 টাকা হলে নিতে পারবে।
ও আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য 2,90,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, ভিউয়ারদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে আছে আরেকটি হচ্ছে অ্যাপাচি 4B।
আর 4B, এটা হইলে ABS double disc X connect,
ও আচ্ছা, এটা কত মডেল?
এটা 22-এর মডেল,
22-এর মডেল। ইঞ্জিন কিরকম আছে গাড়ির?
ইঞ্জিন আনটাচ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
ও আচ্ছা, ইঞ্জিনের সাথে কি এটা কি মানে কি বলে একটা
ওটাকে বলে Air condition, air কুলার।
air condition? ও এয়ার কন্ডিশন টেকনোলজি আছে।
হ্যাঁ, টেকনোলজি আছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা ডাবল ডিস্কের, এটা 1,60,000 টাকা।
ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ, নিলে অবশ্যই একটু সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার 150 সিসি,
জি, পালসার 150 সিসি 18 মডেল।
এটা 18 মডেল পালসার, বেশ চাহিদার বাইক।
হ্যাঁ হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন,
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন আনটাচ আছে,
ও আচ্ছা, এটা বরিশালের নাম্বার।
পার্সোনাল চালাইছে তো, বরিশালের নাম্বার, বরিশাল মেট্রোর নাম্বার,
ও আচ্ছা, এটা তো মানে কিনবে পুরাতন পাবে নতুন, কিনবে নিবে আর চালাবে।
খুবই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো স্পট নাই, কোনো কালার নাই, কালার একই, কালার টালার খুবই ফ্রেশ আছে।
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা প্রাইস 1,25,000 টাকা, 25 না 20,000 টাকা মাত্র ভিউয়ার্সের জন্য।
ও আচ্ছা, ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য।
জি, এটা হর্নেট।
তারপরে আছে আরেকটি হুন্ডা হর্নেট,
জি, এটা 22-এর মডেল।
এটাও 22-এর মডেল।
হ্যাঁ, বরিশালের number, digital plate, smart card.
ও আচ্ছা,
এটা প্রাইস 1.5 লক্ষ টাকা।
ও আচ্ছা, এটা নিলে 1.5 লাখ আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, টায়ার টায়ার সবই গাড়ির সাথে, খুবই সুন্দর।
ও গাড়ির সাথে টায়ার, ওই টায়ারের রেড লাইট পর্যন্ত আছে, ওই যে সেটা একটু ময়লার কারণে ওইরকম দেখাচ্ছে রেখাটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ। আচ্ছা, তারপরে আছে আরেকটি ওয়ান টেস্ট, এটা
বাজাজ কোম্পানির 125, এটা চলছে 10,000 কিলোমিটার, 10,000 প্লাস।
125। ও আচ্ছা,
খুবই গুড কন্ডিশন, শোরুম পেপার আছে, যে কোনো জেলায়, ইঞ্জিন একবারে আনটাচ।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে? ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা প্রাইস 1,20,000 টাকা।
ও আচ্ছা,
তারপরও আপনার ভিউয়ার্স এর জন্য মানে 5,000 টাকা ডিসকাউন্ট আছে,
ও আচ্ছা, এবার ভিউয়ারদেরকে বলুন।
1,15,000 টাকা।
ও আচ্ছা, এটা 1,15,000। এবার ভিউয়ারদেরকে বলুন, তা যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
এটা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলায় বা যে কোনো ডিস্ট্রিক্টে নিতে পারবে। আমরা 10,000 টাকা আমরা আমাদের বিকাশে পেমেন্ট করবে, পেমেন্ট করার পরে আমরা গাড়ি বুকিং দিয়ে দেবো। তারপর গাড়ি দেখে শুনে ই করে তারপর মানে বাকি টাকা পরিশোধ করবে।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।